ও ভাই, সুপার এক্সিলেন্ট। পাগলি খাবি কি জাজে মরে যাবি।
একদম একদম। শুভ সকাল বন্ধুরা, আজ মহালয় দেবীপক্ষের শুরু, আর আজকের এই স্পেশাল দিনটাকে আমরা বাইকাররা করতে চলেছি এক্সট্রা স্পেশাল bike stunts ও রাইডের মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেরোনো যাক, কথা হচ্ছে তোমার সাথে রাস্তায় গিয়ে। চলো। আর দেখতে পাচ্ছ এখানে কয়েকজন মানে কয়েকটা বন্ধুরা এসছে, বাইকে হাওয়া ফাওয়া দিচ্ছে। তো আমরা দিকে যাবো গাইস রাইডে, তো তোমার সাথে পুরো ডিটেলসে শেয়ার করবো। আর কিছু বন্ধু, অনেক বন্ধুরা আসছে, আমরা এখন যাবো ফার্স্টে পালপাড়া, ওখান থেকে মিট করবো। স্টান্ট রাইড হতে চলেছে, স্টান্ট হবে, হুইলি হবে, বার্ন আউট হবে, অনেক কিছু হবে বন্ধুরা। তো যাচ্ছি। আর বন্ধুরা আজ আগের বছর এই দিনে আমি অন্য একটা পেট্রোল পাম্প থেকে শুরু করেছিলাম ভিডিও, আজকে একটা পেট্রোল পাম্প থেকে শুরু করছি। আর সেই ভিডিওতে আমার এই মুহূর্তে ধরো সামথিং মানে 6 লাখ, 5.5 6 লাখ মতো ভিউ আছে। ঠিক আগের বছর একটা বছর কমপ্লিট হচ্ছে মহালয়ার দিন, সেদিনও দারুণ স্টান্ট হয়েছিল সেদিন। তবে আমার কাছে আমার বাইকটা ছিল, তবে আজকে আমার কাছে আমার বাইকটা নেই, এটা হচ্ছে দুঃখের জন্য ব্যাপার। তো চলো যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি মিট আপ পয়েন্টে, আর অনেকগুলো বাইকে লাইন আপ লেগে গেছে অলরেডি, আর কিছু বাইক আসছে, তো Z9-এরও আসছে এর মধ্যে। আর দেখো এখানে এসে কার সাথে দেখা,
হাই ব্রো, সব কেমন আছো? এই মানে এই ফ্রেমে দুজনাকে একসাথে দেখতে পাচ্ছ, তোমাদের কত কত সৌভাগ্য বলো তো।
অনেকদিন পর,
अबे साले।
অনেকদিন পর। আগের বছর মহালয়া রাইড হয়েছিল, হ্যাঁ, আর সে
আগের বছর আমি লেটে এসেছিলাম, এবার আমি প্রথম এসেছি, কিন্তু কাউকে ভাই খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ লেটে এসেছিলি। আর গাইস তোমরা তো জানোই বাইক আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক নেই কাছে। তো এই যে এই বন্ধুর সাথে আসলাম বাইকে করে, ওই নিয়ে আসলো আমাকে আর কি, নইলে আসা হতো না।
আমার বাইক দেখো, এখান থেকে টোটাল দেখছো সব আমার, সব আমার, সব
সব।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সব সব সুদে খাটাবো, ঠিক আছে? সব সুদে।
আচ্ছা আচ্ছা,
কোনটা লাগবে, কোনটা লাগবে? পুজোর অফার, পুজোর অফার। তো এখানে কোনটা নেবে সেটা আমাকে বলো, আমি তাহলে তোমাদের বাড়িতে পার্সেল করে পাঠাচ্ছি। প্রাইস দিতে হবে না, সাবস্ক্রাইব করলে হবে, আমাকে না।
अंबानी मेरे लोड़े पे।
এই যে চ্যানেলে দেখছো ওই চ্যানেলে সাবস্ক্রাইব করলে হবে। আজকে আমার হুইলি তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
তাই নাকি? তুই হুইলি করবি?
আজ আমার, হ্যাঁ,
क्या जोक मारा भाई।
ও ভাই বন্ধু হুইলি করবে, তো তোমরা মানে বুঝতে পারছো হুইলি করে ফার্স্ট টাইম বন্ধু হুইলি দেখবো আজকে।
আজকে আমি হুইলি করবো।
তো চলো, খুবই এক্সাইটেড, খুবই আনন্দ হতে চলেছে আজকে।
A few moments later.
ভাই দেখো কিভাবে যাচ্ছে এরা। মানে তোমাদের একটাই কথা বলতে চাই, দেখো মহালয়ার দিন রাইডে বেরিয়েছে সব ঠিক আছে, বাট একটা কথা বলতে চাই, সেফ ড্রাইভ করো, সেফ লাইফ। যেহেতু দেখো ভাই জীবন একটা, তো সেফ ভাবে ড্রাইভ করতে হবে, হেলমেট গিয়ার সবসময় পরে ক্যারি করে চলতে হবে। দেখতে পাচ্ছ এটা চেক করো, পুরো সেফটি গিয়ারের সাথে এসছে। তো ভাই সেফটিটা মাস্ট। এই দেখো এখানে একটা হুইলি হবে, এবার চেক করো, হুইলি চেক করো। ও ভাই ফার্স্টে তো 90 মেরে দিল ভাই। এবার কি ডিউকে হবে?
ডিউকে তো ইচ্ছা আছে করার,
দেখা যাক।
দেখা যাক।
একদম একদম ভাই, আজকে ডিউকে এখন হুইলি দেখাবে আমাদেরকে, চলো চেক করা যাক হুইলিটা। ওর ভাই রাইডাররা সব বেরিয়ে পড়লো, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ আমরা স্টান্ট পয়েন্টে চলে এসেছি। আর পাবলিক দেখো ভাই কত বাইকার এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই চলে এসেছি আমরা। আর এই যে বাইকের দেখো, বাইক লাইন আপ করা হবে, তারপর হচ্ছে ফটোশুট হবে, তারপরে আমাদের স্টান্ট পারফরমেন্স দেখাবো তোমাদেরকে। আর এই দেখো ভাই তো পুরো আলাদা ক্রেজে চলছে একদম, মানে ও এসে থেকে ভাই হুইলি দেখিয়ে যাচ্ছে আমাদেরকে। আর জিনাইনটা চেক করো, দারুণ লাগছে গাইস। তো বন্ধুরা দেখো এখন হুইলি করার জন্য হাওয়া কমানো হচ্ছে, এই দেখো টেকনিক। তো ভাই স্টান্ট চেক করো বিফোরে, ভাই সেই লেভেলে হুইলি করে। ওই দেখো আলাদা লেভেলেরই ভাই হুইলি করে ছেলেটা, দেখো। তো ভাই আমাদের জয়রাটা নামতে চলেছে এনটর্ক নিয়ে। তো ভাইও দারুণ হুইলি করে, স্কুটিতে হুইলি করে, ঠিক আছে। এই দেখো আর জি9টা চেক করো ভাই, কত সুন্দর লাগছে দেখো। ঠিক ভাই হুইলি ভাই, Best of luck. তো ভাই বাইক স্কুটি তোমরা কিসে হুইলি দেখবে বলো, ঠিক আছে, সবকিছু রেডি আছে এখানে হুইলি দেখানোর জন্য। তো চলো, ও ভাই দারুন দারুন,
হ্যাশট্যাগ রাইডার জয়।
ও ভাই
নো চাপ, নো চাপ, ঠিক আছে ঠিক আছে
গাইস ভাই, আরে ভাই
ভাই ঘামিয়ে দিয়েছে ভাই, ঘামিয়ে।
গাইস একটুর জন্য ভাই কিছু হয়নি, জাস্ট সেখানে একটু স্ক্র্যাচ এসছে, কোনো ব্যাপার না ভাই, এসব ছোট জিনিস হতে পারে স্টান্টের ক্ষেত্রে, এগুলো কমন, ঠিক আছে গাইস। তো এই নতুন স্টান্টারটা বেরিয়ে গেছে গাইস।
দেখো লেগ ড্রাগ হুইলি গাইস। ও ভাই আকাশ গেল গাইস, এবার আকাশ রাইডার। আর এবার কুন্তল আসছে। ও ভাই এ ছেড়ে গাইস, নেক্সট লেভেল হুইলি ভাই, নেক্সট লেভেল হুইলি। আর এবার আমরা দেখবো V3 তে গাইস, দেখো চেক করো। এ V4 এ ভাই নেক্সট লেভেল ক্রেজ ভাই, সেই মজা হচ্ছে। চেক করো স্কুটি গাইস, সবই চেক করো। ও দারুন দারুন ভাই, বানাওয়াট মারছে স্কুটিতে গাইস, নেক্সট লেভেল। ও ভাই 90 90 গাইস, দাদা সেই হুইলি মারলো, এত 90 90 ছিল এত হুইলি গুলো। তোর নাম কি দাদা বললাম?
Sudip, black Falcon.
Sudip, Black Falcon. বাহ দারুণ লাগছে গাইস, বাইকটা খুব সুন্দর স্টিকারিং করেছে দেখতে পাচ্ছ। কদিন ধরে দাদা এই মানে স্টান্ট লাইনে?
বেশি দিন না, কয়দিন হয়েছে।
এই কদিনে ভালো স্টান্ট শিখে গেছো কিন্তু, 90 হুইলি মারছো, দারুণ লাগলো তোমার হুইলি।
সবাই কুন্তল দা, কুন্তল দা।
হ্যাঁ কুন্তলদা তো আছে, কুন্তলদা ভালো শেখায়, নিজেও ভালো করে আর শেখায় ভালো। ভাই এবার বুলেটে মারবে গাইস, আকাশ বুলেটে মারবে তো, বুলেট হন্ডা তাই তো CB 350। চলো বেস্ট অফ লাক। তো গাইস দেখো CB 350-তে ও
কি বলছে, হবে না?
ইনস্ট্যান্ট ঠিক করে গাইস, দেখো দেখো। ও এইবার ও ভাই,
কথা বল।
ভাই লং হুইলি, লং হুইলি ভাই, রকেট যাচ্ছে দেখো, চেক করো ভাই। নতুন রাইডার জয়েন হয়ে গেছে। ও সুন্দর স্টপি, সুন্দর সুন্দর। 90 গাইস, 90 চেক করো ভাই। আমি গাইস দেখতে পাচ্ছি ওখানে আরসির হাওয়া কমানো হচ্ছে, দাদা হুইলি মারবে বলে। হুইলিটা উঠছে না আমার থাকলে। নাম কি দাদা তোমার?
পঙ্কজ।
পঙ্কজ rider guys. দাদা এখন Z9 একটা হুইলি মারতে চলেছে গাইস, দেখতে পাচ্ছ। উঠবে উঠবে, বেস্ট অফ লাক। দাদা তোমার নামটা?
রাজা।
রাজা। কিসে 390-তে?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তো গাইস চলো 390-র হুইলি চেক করো এবার।
তোমার যা দেখেছি আমার 390-তে ভয় লাগে।
সো গাইস দেখতে পাচ্ছ আমাদের রাইডার স্টান্ট করে মানে হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ ধরে কন্টিনিউ স্টান্ট করছে, ঘেমে গেছে ছেলেটা। ভাই গাইস চেক করো 390-তে হুইলি। গাইস টপি চেক করো। ও ভাই পিক আপ দেখো ভাই, ও সুন্দর।
গাড়ি স্টপই হবে এবার, হাই স্পিড স্টপই। ভাই এবারে গাড়ি দেখেই ভাই ভয় লাগছে। ও দারুণ। ও ভাই স্টপই চেক করে এবার 390-তে গাইস। ও গাইস স্টপই দেখো এবার। ও ভাই রকেট স্টপই দিচ্ছে, মানে মিনিমাম 80 60 80 স্পিডের স্টপই মেরে দিচ্ছে গাইস। গাইস চেক করো ডিউক 390-তে হুলি চেক করো। ও ভাই সাহেব গাড়িটা।
হ্যাঁ পঙ্কজ নামো, হুইলি তো মারছো টুকটুক করে। কথা বল, কথা বল, কথা বল, শুনে গেল রাজা, কথা বল।
ও
এনে এনে এনে
ও ভাই ভাই চেক করো 390-তে হুইলি গাইস। দাদা বলছি স্টান্ট কেমন লাগলো আমাদের?
খুব দারুণ, বিশেষ করে এই ভাইটা।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এ তো পুরো একদম রকেট রাইডার, পুরো rocket rider.
দারুণ দারুণ দিয়েছে shot।
So guys stunt fund এখন শেষ হচ্ছে, আর সবাই এবার যাবো বাড়ি, সবাই এবার যাবো একটা দোকানে চা ফা খাবো, তারপরে আমরা যে যার মতো বাড়ি যাবো। আর ভাইয়ের থেকে জানি চলো যে ভাইদের যে আমাদের যে দর্শক ওদের থেকে জানি যে ওদের কেমন লাগলো স্টান্ট, তাই তো ভাই? বলছি তোমাদের স্টান্ট কেমন লাগলো?
ভালো।
কোন কোন বাইকের স্টান্টটা বেশি ভালো লেগেছে?
বুলেটেরটা।
বুলেটটা একদম পুরো তুলে দিয়েছিল না?
হ্যাঁ।
চেনো ওকে? নাম জানো ওর? ওর নাম হচ্ছে আকাশ, আকাশ রাইডার।
ও।
ইনস্টাগ্রামে সার্চ করবো আকাশ বলে পেয়ে যাবো। তোমাদের কেমন লাগলো?
ভালো।
ঠিক আছে।
ও ভাই, এখানে তো একদম পাশ দিয়ে গেল guys, close calls.
Super excellent. পাগলি খাবি কি জাহাজে মরে যাবি, একদম শিওর।
একদম একদম। তো বন্ধুরা, আজকে স্টান্ট পারফরমেন্স তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ রাইডারের অনেক রাইডার, আর এখানে বিশেষ করে ধন্যবাদ এত সুন্দর স্টান্ট আমাদের মাঝে পারফর্ম করার জন্য। ভাই ঘেমে গেছে।
A few moments later.
আর আমাদের ভিডিও দেখে কখনো নিজে ট্রাই করতে যাবে না বাই রোড। আর আমরা দেখতে পাচ্ছ এটা পাবলিক মানে ফাঁকা প্লেসের মধ্যে স্টান্ট করছিলাম, কোনো অন রোডের মধ্যে স্টান্ট করবা না। তো এগুলো গাইস ডিসক্লেমার লইরো। তো চলো বাই গাইস। অ্যারোর এক্সস্ট 900। চলো ভাই লোক। তো বন্ধুরা চলো যাচ্ছি এবার বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা পুজোর তো মাত্র আর কয়েকদিনের অপেক্ষা, তো তোমরা সবাই খুব ভালো করে আনন্দ করো পুজোয়, অনেক মজা করো আর ভালো ভালো জায়গা ঘুরতে যেতে পারো। তার জন্য আমি তোমাদের জন্য ভিডিও বানিয়েছি গাইস। কল্যাণীতে টপ 5 প্যান্ডেল আর তাহিরপুরের টপ 4টে প্যান্ডেল তোমাদের দেখিয়েছি, তো সেগুলো তোমরা ঘুরতে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দুর্গা।